হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সারাদিন কোথায় গেলাম, কি করলাম, সমস্তটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করছি। দিনটা ছিল 24শে ডিসেম্বর। সেদিন আমার এক ডিএড কলেজের বান্ধবী রুকসানাকে সাজানো ছিল। সেই মতন আমি, মা, বোন তিনজন মিলেই বেরিয়ে পড়ি কাজের জন্য। ওর বাড়ি মালদা থেকে অনেকটাই ভেতরে, পীরগঞ্জের রাজাপুর নামে একটা জায়গা আছে, সেখানে ওর বাড়ি। তো প্রথমেই আমরা টোটো করে 320 মোড় থেকে রথবাড়িতে গেলাম। এরপর রথবাড়ি থেকে অটো করে সোজা চলে যাচ্ছি পীরগঞ্জ। মালদা থেকে ওর বাড়িতে যাওয়ার জন্য আমাকে দুটো টোটো আর একটা অটো চেঞ্জ করতে হয়েছিল। আসলে একটু অনেকটা ভেতরে বাড়ি, সেই জন্য। যেহেতু সেদিন 24শে ডিসেম্বর ছিল, তো তোমরা সবাই জানো যে ওই দিন টেট এক্সাম ছিল। তো ওই দিন আমার নিজেরও টেট এক্সাম ছিল। ওই দিন আমি এক্সাম দিতে যাইনি, কারণ আমার কোনো প্রিপারেশন ছিল না। আর তাছাড়া সত্যি বলতে আমি এর আগেও একবার এক্সাম দিইনি, আমার খুব একটা ইন্টারেস্ট হয় না আর কি। আমার এই কাজগুলো করতে বেশি ভালো লাগে। ইতিমধ্যে আমরা পীরগঞ্জে চলেও এসেছি আর এখন আমরা একটা টোটো চেঞ্জ করে সোজা চলে যাচ্ছি রাজাপুরের উদ্দেশ্যে। আর আমার এই গ্রামটা ভীষণই ভালো লাগে, কারণ আমি এর আগেও একবার ওকে এঙ্গেজমেন্টে সাজাতে এসেছিলাম। আর দেখো চারিদিকে সর্ষের ফুল, ক্ষেত, তারপর নদী, ব্রিজ, আমার ভীষণই ভালো লাগে গ্রাম ঘুরতে। এই টোটোতে উঠে ঘটে গেছে আরেকটা ঘটনা, আর বলো না, যে টোটোটাতে উঠেছি সেই দাদাটা মানে ঠিকঠাক মতো চেনে না, আর আমাদেরকে অন্য রাস্তাতে নিয়ে চলে গেছিলো। তারপর আমাদেরকে ঘুরে আবার ওর বাড়িতে আসতে হয়েছে। আর সত্যি বলতে ওর বাড়ির জায়গাতে কয়েকটা বেশ গলি আছে, সেই কারণে আমাদেরও চিনতে অসুবিধা হচ্ছিল, কারণ আমরা কয়েক মাস আগে এসেছি আর ওই দাদাটাও ঠিকঠাক মতো চিনতে পারছিল না, ওই কারণে একটু অসুবিধা হচ্ছিল। আর এখন আমরা সোজা চলে এসেছি রুকসানার বাড়িতে। আর ওই দেখো ও এখন রোদে চুল শুকাচ্ছে, আমাকে বললো তুই যা, আমি 10 মিনিট পরে যাচ্ছি। এই দেখো উপরের ডেকোরেশনটা কিন্তু খুব ভালো করেছে। আর এখন আমার মা কাজে লেগে পড়েছে, মা এখন শাড়িগুলোকে প্লেট করছে আর আমি এখন ফুলগুলোকে রেডি করে নিচ্ছি। আমি যখন ডিএড কলেজে পড়তাম ওর সাথে আমার প্রচুর স্মৃতি রয়ে গেছে, কারণ কি যে ও তখন ওখানে মেসে থাকতো আর ওর বাড়ি থেকে কলেজের ডিস্টেন্সটা অনেকটাই বেশি ছিল, সেই কারণে আমি ওর মেসে গিয়ে মাঝে মাঝেই বেশ টাইম স্পেন্ড করতাম, আমি আর আমার মাসি। আমি এখন সমস্ত মেকআপের জিনিসগুলোকে বের করে নিয়েছি, এখন আমি ওর স্কিন প্রিপারেশন করে মেকআপের কাজে লেগে পড়বো। কিন্তু জানো তো মেকআপের কোনো ভিডিও ক্লিপ আমি নিতেই পারিনি, কারণ কি যে কাজের টাইমে সত্যি কথা বলতে ভিডিও করার কথা একদম মনে থাকে না। আর এই দেখো আমি ওর মেকআপটা কমপ্লিট করে নিয়েছি, এখন আমি চলে যাব হেয়ার স্টাইলে। আর দেখো মা কিন্তু এখানে হেয়ার ক্রিম করছে আর আমি কিন্তু মাকে সেকশন করে করে দিচ্ছি। মা আমাকে সবসময় এইভাবেই হেল্প করে, যখন আমার কাজ থাকে তখন কিন্তু মাই হেয়ার ক্রিমটা বেশি করে। আর শাড়িটাও মা পরিয়ে দেয়, আর আমাকে অ্যাসিস্ট করার জন্য আরও একজন আছে, ওও করে মাও করে। আমাদের লোকেশনে গিয়ে সাজালে একটু সমস্যা হয়, কারণ ঘরের মধ্যে সবাই ঢুকে যায় আর আমি তখন কাউকে না করতে পারি না। আর অনেক মেকআপ আর্টিস্টরাই আছে যারা ঘরে একদমই কাউকে অ্যালাউ করে না। এখন ওর ফুল মেকআপ, হেয়ার স্টাইল, শাড়ি সব কিছু কমপ্লিট। এবার তোমরা অবশ্যই কিন্তু জানিও ওকে দেখতে কেমন লাগছে, ঠিক আছে?
আজকে আমি মালদাতে সাজাতে এসেছি, এটা আমার ফ্রেন্ড রুকসানা। তো রুকসানা বল, আজকে আমার কাছে সেজে কেমন লাগলো তোর?
আমার সেজে সত্যি খুব ভালো লেগেছে, আমি যতটা ভেবেছি তার থেকে অনেক বেশি পেয়েছি। আমার সত্যি খুব ভালো লেগেছে, ওর মেকআপ, ওর শাড়ি পরিয়ে দেওয়া সব কিছুই আমার খুব ভালো লেগেছে। সত্যি আমার মানে যতটুকু আমার ওর থেকে এক্সপেক্ট ছিল যে এতটা করে দেবে, তার থেকেও খুব ভালো করে দিয়েছে। আমি এই মেকআপে অনেকটা সন্তুষ্ট।
Thank you.
সত্যি বলতে এইরকম রিভিউ পেলে কিন্তু সব মেকআপ আর্টিস্টেরই খুব ভালো লাগে।
এরপর আমাদেরকে খাওয়ার জন্য বারবার করে বলছিল, আর তখন বরযাত্রীর লোকজনও সবাই চলে এসেছিল খাওয়ার জন্য, আর পুরো প্যান্ডেলটা ভর্তি হয়ে গেছিলো। সেই কারণে বাইরে চেয়ার টেবিল ছিল, সেখানে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো ওদের যেমন ব্রেকফাস্ট দিয়েছিল, আর আমাদেরকেও এখন ব্রেকফাস্ট দিচ্ছে। শুধু ব্রেকফাস্টেই শেষ না কিন্তু, আর এখন সোজা চলে এসেছে ফ্রাইড রাইস আর চিকেন। সত্যি বলতে চিকেনটা এত টেস্টি হয়েছিল কি বলবো, আর বলার ভাষা নেই, মানে এখনই আমার জিভে জল আসছে। নানের সাথে যে ছোলার ডালটা দিয়েছিল, সত্যি কথা বলতে ওই রকম ছোলার ডাল আমি কোথাও খাইনি, এত টেস্ট হয়েছিল। অনেক বিয়ে বাড়িতে মাছ, ডাল, তরকারি সব আগে দিয়ে দেয়, লাস্টের দিকে মাংস দেয়। আর এখানে মাংস আর ফ্রাইড রাইসটা আগে দিয়েছিল, তাই জন্য আমি আগে ভাগে খেয়ে নিয়েছি। মিক্স পনিরও করেছিল, দিতে এসেছিল, কিন্তু আমি নেইনি, মাংস ফ্রাইড রাইস দিয়েই খেয়ে নিয়েছি। আর মা যেহেতু মাংস খায় না, তাই মা পনির নিয়েছিল। তারপর মিষ্টি দিয়ে দিল, দইও দিতে এসেছিল, দইটা নেইনি, নষ্ট করবো কেন বলো। সত্যি কথা বলতে আমি মন ভরে তৃপ্তি করে খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রুকসানার সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আমাদের ভাগ্যটা ভালো ছিল, তাই ওর বাড়ির সামনে থেকেই একটা টোটো পেয়ে গেছিলাম। ওর বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 3:30 বেজে পার হয়ে গেছিল। আর দেখো চারপাশটা ভীষণই সুন্দর লাগছে, সর্ষের ক্ষেতটা দেখতে এতই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল গিয়ে কয়েকটা ছবি তুলে আনি, কিন্তু অচেনা অজানা জায়গা নামতেও ভয় পাচ্ছি, তাই ইচ্ছে থাকলেও আর উপায় হয়ে উঠলো না। তার মধ্যে আমরা তিনজনই মেয়ে, রাস্তাঘাট একদম শুনশান, খুব কম লোকজন আছে, আর আমাদেরকেও তো বাড়ি ফিরতে হবে, তাই জন্য আমরা আর রিস্ক নিলাম না। তারপর আমরা পীরগঞ্জ থেকে অটো করে রথবাড়িতে চলে আসি, আর তখন আবার আরেকটা টোটো ধরে মামার বাড়িতে চলে আসি। পরের ভিডিও ক্লিপগুলো নেওয়াই হয়নি, কারণ অনেক সকালে উঠেছি, একদম টায়ার্ড হয়ে গেছিলাম, আর ভালো লাগছিল না।
সন্ধেবেলাতে চলে গেছিলাম ঘন্টুর জন্মদিনে। ঘন্টু হলো আমার ছোট দাদুর ছেলে, এটাই হলো ঘন্টু, আর ও কিন্তু আমার সম্পর্কে মামা হয়। ওর কেক কাটাটাও হয়ে গেছে, সাজিয়ে এসে তো খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তাই আর কেক কাটিংটাও দেখতে পাইনি। ছোট দাদুর বাড়িতে তো পুচকা পুচকিতে ভরে গেছে। এটা কিন্তু আমার একটা মামার ছেলে হয়, এটা একটা ভাই, আর এই দেখো পুচকি গুলগুলি, এটা একটা আমার বোন। আর দেখো কি সুন্দর চোখের পলকও ফেলছে না, একভাবে তাকিয়ে আছে। ও কিন্তু কারোর কোলে উঠতে চায় না, আবার আমার কোলে চুপচাপ বসে আছে। সবার সাথে অনেকক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর সোজা চলে এসেছি খাবার খেতে। আর দেখো সবাই এখানে খাচ্ছে, আর নিপা এখানে খাবার দেওয়ার জন্য বসে আছে। তো প্রথমেই চলে এসেছে ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। এরপর প্লেটে চলে এলো ফ্রাইড রাইস, ডাল আর স্যালাড। তারপর দিয়ে দিল ফুলকপির তরকারি। ফুলকপির তরকারিটা দিয়ে ফ্রাইড রাইসটা খেতে তো দারুণই লাগছিল। তারপর প্লেটে চলে এলো পনির, আর পনিরটা কিন্তু ভীষণ সফট ছিল, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপর দিয়ে দিল মাছ আর চাটনি। মাছটা কিন্তু দারুণই ফ্রেশ ছিল। তারপর তো ভিডিও ক্লিপগুলো নিতে ভুলেই গেছি, মিষ্টি দিয়েছিল।
খাওয়া দাওয়ার পর লুলু ভাইয়ের সাথে একটু খেলছিলাম, আর দেখো ওকে একটা হামি দিয়েছি, তো ওর গালের পাশে দাগ হয়ে গেছে, মানে লিপস্টিকের।
আর এদিকে দেখো ঘন্টু টাকা পেয়ে তো ভীষণই খুশি হয়ে গেছে, আর লুলু একভাবে তাকিয়ে আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।